Hello student, I am your Sakina ma'am. আবার চলে এসেছি নতুন আর একটা বিষয় নিয়ে, তোমাদেরকে স্বাগত জানাই schoolwala ইউটিউব চ্যানেলে। চলো দেখা যাক কি আজকে নিয়ে আমি তোমাদের আলোচনা করব। দেখো, সাহিত্য মেলা বাংলা অষ্টম শ্রেণী। দেখো আজকের আমাদের বিষয় কি, আজকে আমরা কবিতা নিয়ে আলোচনা করব। কোন কবিতা? পাড়াগাঁর দু-পহর ভালোবাসি। কে লিখেছেন? জীবনানন্দ দাশ। দেখো সাহিত্য মেলা বাংলা অষ্টম শ্রেণী। দেখো ষষ্ঠ পাঠ পাড়াগাঁ দু-পহর ভালোবাসি জীবনানন্দ দাশ। কবিতায় যাওয়ার আগে একটু কবি পরিচিতি সম্বন্ধে জেনে নিই। কবি পরিচিতি কি আছে? জীবনানন্দ দাশ, সালটা দেওয়া আছে, এটা সম্বন্ধে একটু পরেই বলছি। কবি জীবনানন্দ দাশ ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান এবং আধুনিক বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ কবি, লেখক ও প্রাবন্ধিক। তাহলে কি হচ্ছে? আধুনিক। আধুনিক মানে দেখবে আমি আগের আরেক মানে ভিডিওতে আমি বলেছি আগে আমাদের বাংলা সাহিত্যকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন, মধ্য ও আধুনিক। তো তিনি হলেন আধুনিক বাংলা সাহিত্যের একজন যেমন গুরুত্বপূর্ণ কবি, লেখক ও প্রবন্ধ রচনা করেছেন। তাকে রূপসী বাংলার কবি, ধূসরতার কবি এবং কি বলছেন দেখো, তাকে রূপসী এখানে দেওয়াই আছে, তাকে যেমন বলা হচ্ছে রূপসী বাংলার কবি, আবার ধূসরতার কবি। তো বুদ্ধদেব বসু, যে কবি বুদ্ধদেব বসু কি বলছে, কবি বুদ্ধদেব বসু কর্তৃক নির্জনতম কবি ও অন্নদা শঙ্কর রায় কর্তৃক কি বলছে শুদ্ধতম কবি হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে দুটো কবি দেখো তাকে দুটো নামে আখ্যায়িত করেছেন। তার কাব্যে গ্রাম বাংলার নিসর্গ রূপকতা পুরানো জগতের এক চিত্র রূপময় রূপে প্রকাশিত হয়েছে। মানে আমরা কি দেখতে পাবো যে কবি জীবনানন্দ দাশ যেই কবিতা বলো লিখেছেন তার মধ্যে আমরা সবসময় কি দেখতে পেয়েছি? গ্রাম বাংলার যে সৌন্দর্য তাকে সবসময় দেখতে পেয়েছি, যা তাকে বাংলা সাহিত্যে এক অন্যান্য স্থান করে দিয়েছে। মানে কি হচ্ছে, তিনি যেভাবে গ্রাম বাংলার ব্যাখ্যা দেন তার কবিতার মধ্যে, তা যেন একটা অন্য পর্যায়ে পৌঁছে দেয়। দেখো এখানেই দেওয়া আছে, দেখো কবি জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালে সতেরোই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেছে। বরিশালটা বর্তমানে বাংলাদেশে। তার আদি নিবাস ছিল বিক্রমপুরের গাঁওপাড়া গ্রামে। তারপরে দেখো রূপসী বাংলার কবি। রূপসী মানে কি? যার হচ্ছে অপরূপ, যার সৌন্দর্য, মুগ্ধতা। দেখো তার কাব্যে বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রামীণ জীবনের নিবিড় চিত্ররূপ ফুটে ওঠে। মানে কি হচ্ছে দেখো, তার আমরা জীবনানন্দ দাশ কবির লেখার মধ্যে কি দেখতে পাই? গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে যেটা হচ্ছে কি, যেটা কোনো কারোর দ্বারা সৃষ্টি নয়, যেটা আপনা আপনি একটা প্রকৃতি নিজের যে চিত্রটা প্রকাশ করে তার মধ্যে যে সুন্দর যে রূপটা দেখতে পাওয়া যায়, সেগুলোই তিনি তার কাব্যের মধ্যে, কবিতার মধ্যে তুলে ধরেন, যা তাকে কি হয়েছে এই উপাধিতে ভূষিত করেছেন। যার ফলে তিনি দেখো আগেই আলোচনা হয়েছে যে তাকে কি বলা হচ্ছে, রূপসী বাংলার কবি। দেখো কবিতার সারসংক্ষেপ একটু আলোচনা করে নি। জীবনানন্দ দাশের লেখা পাড়া গায়ে দুপহর ভালোবাসি কবিতায় কবি গ্রামীণ জীবনের এক শান্ত নিস্তরঙ্গ দুপুরের ছবি তুলে ধরেছেন। তার মানে যে তিনি যে আমরা যে আজকে কবিতাটা নিয়ে আলোচনা করব, তিনি কোন সময় তাহলে তুলে ধরেছেন? দুপুরের সময়। তার কিরকম রূপ দেখো, গ্রামীণ জীবনের একটা শান্ত রূপ, গ্রামের একটা শান্ত নিস্তরঙ্গ নির্জন রূপকে তিনি তুলে ধরেছেন, যেখানে তিনি এই সরল অনুন্নত পল্লী গ্রামের মধ্যাহ্ন সময়টিকে ভালোবাসার কথা বলেছেন। তাহলে কোন সময়কে? মধ্যাহ্ন দুপুরের সময়কে কি বলেছেন? অনুন্নত কেন বলেছেন? গ্রাম কি অত উন্নত শহরের মতো? তাই তিনি বলেছেন যে অনুন্নত, কিন্তু সরল সৌন্দর্য রয়েছে তার মধ্যে। তিনি মানে আমাদের গ্রাম যতই মানে উন্নত না হলেও যে প্রাকৃতিক যে সুন্দরতা আমরা যে গ্রামের মধ্যে দেখতে পাই, সেটা কিন্তু আমরা শহরে দেখতে পাবো না। তারপরে দেখো, এই শান্ত পরিবেশ, নিস্তব্ধতা ও প্রকৃতির সহজ সরল রূপের প্রতি তার গভীর অনুরাগ প্রকাশ পেয়েছে। মানে কি দেখো, তার যে লেখার মধ্যে তিনি কি করেন, তার মানে সবসময় কল্পনার মধ্যে লেখার মধ্যে গ্রামের সৌন্দর্যকে তুলে ধরা হয়েছে। তাই বলা হয়েছে যে নিস্তব্ধতা, শান্ত প্রকৃতির যে সহজ সরল রূপ, প্রকৃতি কোনো জটিল না, প্রকৃতি খুবই সহজ, খুবই সরল। এই কবিতাটি জীবনানন্দ দাশের সেই প্রিয় গ্রামের ছবি, যেখানে তিনি দুপুরবেলা নিজেকে খুঁজে পান। তাহলে কি বলা হচ্ছে, তিনি নিজেকে দুপুরবেলা যে গ্রামে খুঁজে পেয়েছেন সেই সেই মানে গ্রামের কবি কথাটাই আমরা এই কবিতার মধ্যে পাবো। কবি দেখতে পান একটি শান্ত নিস্তব্ধ গ্রাম। কি দেখতে পাচ্ছেন? একদম শান্ত নিরিবিলি একটা গ্রাম, যার মাঝ দিয়ে বয়ে যাওয়া দুপুরে গ্রাম্য জীবন যেন এক অন্য জগতে বাস করে। মানে যে দুপুর সময়টাকে তিনি তুলনা করছেন, যেন মনে হচ্ছে যেন এই জগতেরই না, যেন একটা অন্য জগৎ। সূর্য যখন মধ্য গগনে, মানে হচ্ছে কি মাঝ বরাবর লম্বা ভাবে থাকে তখন সূর্য দেখবে, তারপরে দেখবে দুপুর টাইমে যখন আকাশের দিকে তাকাবে তখন যেন মনে হবে সূর্য যেন আমাদের মাথার উপরে আছে। তাই বলেছে মধ্য গগনে, যেন আকাশের মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে। তখন গ্রামের চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। মানে তখন কি হচ্ছে দেখবে দুপুর টাইমটা দেখবে যেন মনে একদম নির্জন শান্ত। এখন তাই অতটা বোঝা যায় না, আগেকার দিনে এই দুপুর সময়টা খুবই সুন্দর থাকতো, পুরো যেন সবকিছু শান্ত হয়ে যায়, কোনো গাছের আওয়াজ থাকে না, কোনো পাখি যেন ডাকছে না, পুরো একদম শান্ত নির্জন নিরিবিলি পরিবেশ। তো সেই সময়কে তিনি তার কবিতার মধ্যে তুলে ধরেছেন।
এই সময়কালে প্রকৃতির রূপ, পরিবেশের শান্ততা এবং গ্রামীণ জীবনযাত্রার এক সরল চিত্র কবিতায় ফুটিয়ে তোলা হয়েছে। দেখো আবারও দেখো লাইনটার মধ্যে কি বলেছে, প্রকৃতির রূপ মানে প্রকৃতির যে অপূর্ব রূপ, সুন্দরতা, সেটাকে কি হচ্ছে আবার পরিবেশের শান্ততা, সেগুলোকে আবার তিনি তার লেখার মধ্যে ফুটিয়ে তুলেছেন। দেখো এবার কি দেখবো আমরা আহ এই কবিতার মূল বিষয়বস্তুটা সম্বন্ধে একটু আলোচনা করবো। দেখো গ্রামের প্রতি অনুরাগ মানে গ্রামের প্রতি ভালোবাসা। কবি বিশেষভাবে পাড়া গায়ে শান্ত নিরিবিলি দুপুর বেলার প্রতি তার ভালোবাসার কথা বলেছেন। দেখো প্রথমেই আমরা এটা নিয়ে আলোচনা করেছি যে দুপুরের সময়কে তুলে ধরা হয়েছে। দেখো এখানে আবারও বলেছে যে পাড়া গায়ে মানে গ্রামে যে শান্ত একদম নিস্তব্ধ যে পরিবেশ দুপুরবেলা, সেই পরিবেশটাকে কবি কি ভালোবাসার কথা বলেছে। প্রকৃতি ও পরিবেশ, গ্রামীণ প্রকৃতির এক শান্ত স্নিগ্ধ রূপ এখানে দেখানো হয়েছে যা নগরের যান্ত্রিক জীবন থেকে আলাদা। মানে কি হচ্ছে, তুমি দুপুর টাইমে যদি কোনো শহরে থাকো তুমি বুঝতেই পারবে না যেটা দুপুরবেলা, তার মধ্যে কোনো সরলতা নেই, তার মধ্যে কোনো শান্তি নেই, গাড়ি ঘোড়া যাচ্ছে, একটা শব্দ হচ্ছে, আমাদের কি হয় যেন মনে যেন শব্দ দূষণ করছে। কিন্তু আমরা গ্রামে কি এই পরিবেশটা মুখোমুখি হয় না। এই দুপুরের সময় আমরা কি হচ্ছে একটা শান্ত যার অপূর্ব রূপ যেন দেখলে কি হবে মনটা যেন মুগ্ধ হয়ে যায় পুরো। নিস্তব্ধতা সরলতা, দুপুরের নিস্তব্ধতা, নিস্তরঙ্গ দুপুর এবং গ্রামীণ জীবনের সরলতা কবিকে মুগ্ধ করেছে। দেখো যে দুপুর বেলাটা কবিকে কি করেছে, মুগ্ধ করেছে, একদম তার মনের মধ্যে যেন একটা আলাদাই জগৎ সৃষ্টি করেছে। এই কবিতাটি মূলত গ্রামীণ জীবনের এক আদর্শ চিত্র তুলে ধরেছে। তাহলে কোথাকার আদর্শ চিত্র তুলে ধরেছে? গ্রামীণ, গ্রামের, যেখানে প্রকৃতির নিস্তঙ্গ স্নিগ্ধতা ও সরলতা মানুষকে এক অন্যরকম শান্তি এনে দেয়। তাহলে কি হচ্ছে যে প্রকৃতির যে শান্ত অপূর্ব সরলতা রূপ, তা মানুষকে কি করে, মানুষের মনের মধ্যে একটা আলাদাই শান্তি এনে দেয়। দেখো আমরা চলে এলাম এবার কবিতায়। কি আছে? পাড়াগাঁর দু-পহর ভালোবাসি। পাড়াগাঁর মানে বলাই হয়েছে গ্রাম। দেখো আমরা আগে বারবার বলেছি গ্রাম গ্রাম গ্রাম, তো পাড়াগাঁর মানে গ্রামকে এখানে বলছে। দুপহর মানে কি? দ্বিপহর, যেটা হচ্ছে দুপুরের সময়টাকে বোঝানো হয়েছে। ভালোবাসে, তিনি এই সময়টাকে কি করেন? ভালোবাসেন। কে লিখেছেন? জীবনানন্দ দাশ। কি আছে? পাড়াগাঁর দুপহর ভালোবাসি। ওই যে গ্রামের দুপুরের সময়টাকে কে ভালোবাসেন? কবি ভালোবাসেন। রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনে। রৌদ্রে কিসের গন্ধ লেগেছে? ওই যে এই দুপুরের যে রোদ তার মধ্যে স্বপনের গন্ধ লেগেছে। এখানে স্বপ্নের গন্ধ লেগেছে মানে কি, যে রাতের স্বপ্ন তার কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে আমরা যে জাগ্রত অবস্থায় অনেক সময় স্বপ্ন দেখি, দুপুরের সৌন্দর্য মনে কিছু আশা আকাঙ্ক্ষা করি, সেই সেই সময়ের কথাই এখানে বলা হচ্ছে।
কোন গল্প কি কাহিনী কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়। কি বলছে? কোন স্বপ্ন কোন গল্প যেন কি বলছে আমার হৃদয়, মানে কার হৃদয়ে? কবির হৃদয়ে কি বেঁধেছে। এখানে বলতে চাইছে যে যে আমাদের গ্রামের যে আহ শস্য শ্যামলতা, যে সৌন্দর্য, সেগুলো হৃদয় কার হৃদয়ে বেঁধেছে? এগুলো এগুলো হচ্ছে কবির হৃদয়ে যেন একটা স্বপ্ন যেন বেঁধে গেছে একদম। আহা কেউ তাহা জানো না কো, জানে না কো কেবল পান্তর জানে তাহা আর ওই পান্তরের শঙ্খচিল। বলছে কেউ জানে না, জানো না কো, কি বলছে? জানে না কো কেবল পান্তর। পান্তর মানে কি? পান্তর মানে হচ্ছে ফাঁকা মাঠ। যে দুপুরের সময় দেখবে কেউ তার মাঠে খেলাধুলা করে না, তো ওই সময়টা কি হয়, মাঠটা পুরো ফাঁকা থাকে। তাই বলছে জানে না কো পান্তর জানে তাহা আর ওই পান্তরের শঙ্খচিল, মানে মাঠের মধ্যে শঙ্খচিল, সেই সাদা বুক চিল, এক ধরনের পাখি। কি বলছে? কার কার জানার কথা বলছে এখানে? যে শঙ্খচিল আর যে পান্তরের কথা বলা হচ্ছে তা নয়, যা আমরা গ্রামের মধ্যে যা দেখতে পাই, প্রকৃতির মধ্যে যে সৌন্দর্য, সেই সব জিনিসেরও কথা বলা হচ্ছে এখানে। তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন দেড় জনম ধরে কথা শিখিয়াছি। কি বলছে? যে দেড় জনম ধরে শিখেছি এ হৃদয়। বলতে চাইছে যে যে গ্রামের মধ্যে যে প্রান্তর রয়েছে, যে শঙ্খচিল রয়েছে, যে গাছপালা পশু পাখি আমরা যাই দেখতে পাই না কেন, সেগুলো কি হয়েছে দেখো, যেন এ জন্মে নয়, মানে শুধু যে এটা আমার জীবন যে বেঁচে আছি শুধু এই জন্মে নয়, এর সঙ্গে কি দেড় জনম ধরে অনেক মানে অনেক জনম ধরে সঙ্গে কি হচ্ছে সে কথা শিখিয়াছি এ হৃদয়, মানে এই হৃদয় কি হচ্ছে সে কথা শিখেছে যেন এই জন্মে নয় অনেক অনেক জনম ধরে। স্বপ্নে সে যে বেদনা আছে, কি আছে? বেদনা মানে কি বোঝানো হচ্ছে এখানে? স্বপ্নে মানে স্বপ্নের মধ্যে যে বেদনা আছে, কি হচ্ছে যে কবি তো এখানে আর আমাদের এই বর্তমান সময়ের কথা বলছে না, সে অতীতের সময়ের কথা বলছে। বেদনা মানে কি? আশা আকাঙ্ক্ষা। তার মধ্যে কি হচ্ছে সব সময় যে শান্তি সুখ থাকবে তা নয়, তার মধ্যে কিছু দুঃখও থাকে। আমরা পরিবেশের যখন দেখবে, আমি যদি যখন ছোট ছিলাম তখন দুপুরের যেই সময়টা দেখেছি, এখন সেই দুপুরটা আমি দেখতে পাই না। তো আমি যদি ওই সময়টাকে মনে করি, যেমন আমার মন আনন্দ পাবে, কিছু ক্ষেত্রে দুঃখ পাবে, কারণ হচ্ছে ওই সময়টাকে আমি আর ফিরে পাবো না। তো তাই এখানে দেখো বেদনা, একটা আশা, একটা আকাঙ্ক্ষা আছে। কি হচ্ছে? শুষ্ক পাতা মানে হচ্ছে শুকনো পাতা। কি আছে? শালিকেশ্বর। শালিক হচ্ছে তোমরা আমরা গ্রাম বাংলাতে এগুলো দেখেই থাকি যে শালিক পাখি কাকে বলে আমরা দেখেও থাকি, আমরা প্রত্যেকেই চিনি। তার স্বর মানে কি? তার যে শব্দ, তার যে আওয়াজ।
ভাঙা মঠ, মঠ মানে কি? মন্দির। মন্দির কি? মন্দির কি? মন্দিরটা কি ভাঙা। নকশা পাড়ে শাড়িখানা মেয়েটি রৌদ্রের ভিতর, মানে নকশা মানে কি? একটা শাড়ি পরে আছে, তার মধ্যে কিছু নকশা আঁকা আছে, এক একটা শাড়ি দেখবে তার মধ্যে কিছু চিত্র আঁকা থাকে। তো তাই বলেছে নকশাখানা নকশা পেড়ে শাড়িখানা মেয়েটি রৌদ্রের ভিতর, মেয়েটি কোথায় যেন মনে হচ্ছে না রোদের ভিতরে যেন লুকিয়ে পড়ছে। তারপরে দেখো হলুদ পাতার মতো সরে যায়। হলুদ পাতা কেন বলা হচ্ছে? দেখো হলুদ পাতা কখনোই যেন দেখবে শীতের সময় অনেক গাছের পাতা থাকে, আহ তার হচ্ছে দেখবে পাতাগুলো যখন সবুজ থেকে হলুদ হতে থাকে, তখন যখন হলুদ হয়ে যায় তখন পাতাগুলো কি হয় ঝরে যায়, ঝরে পড়ে যায়। এই ধরনের পাতাকে পর্ণমোচী উদ্ভিদ বলা হয়। তোমরা অন্য পাঠ্যাংশে এইসব বিষয় নিয়ে পড়বে। তো আমাদের এইখানে যে বিষয়টাকে কি বলা হচ্ছে, কবির হৃদয়েতে এগুলো কি করেছে যেন আঘাত করেছে। তো এখানে এই উদ্দেশ্যে এগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। জল সিঁড়িটির পাশে ঘাসে, এখানে জলসিঁড়ি মানে জানো, জলসিঁড়ি হচ্ছে বাংলাদেশের একটা নদী যে যার এখন কোনো অস্তিত্ব নেই, তো তার একটা পাশে ঘাসে। শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চালতা। শাখাগুলো, শাখা মানে কি? ডালপালাগুলো কিছু যেন নুয়ে পড়েছে, কি বলছে নুয়ে আছে বহুদিন মানে অনেক দিন ধরে। ছন্দহীন বুনো চালতা মানে একটা চালতা গাছ, বুনো মানে কি বন্য, আর ছন্দহীন মানে কি, মানে মনে করো আগোছালো, যেগুলো হচ্ছে প্রকৃতির মধ্যে যদি কোনো গাছ যদি সে স্ব ইচ্ছায় বড় হয়, তো আমরা যখন কেউ মানুষজন তা কোনো গাছ বসায় সেগুলো যখন বেঁকে যায় তার একটা তার একটা গার্ড করে যাতে না সে বেঁকে পড়ে উঠে যায়, কিন্তু সে কি হচ্ছে আগোছালো, তাকে তো মানে কি হচ্ছে ছন্দহীন, মানে তাকে কেউ তো বসায়নি, তাকে কেউ দেখছে না, তো নিজে থেকে সে বড় হচ্ছে, ওই জন্য কি হচ্ছে নুয়ে পড়ছে, সে আগোছালোর মতো বেড়েই চলেছে। জলে তার মুখখানা দেখা যায়। জলে মানে কি হচ্ছে, আমাদের গ্রামে যে পুকুর থাকে নদী থাকে কি হয় এতটাই সুন্দর হয় যে পুরো যেন মনে হয় যেন কাঁচ, আমরা নিজেদের মানে মনে আয়না, আমরা কি হয় আমাদের নিজস্ব প্রতিবিম্ব তাতে দেখতে পাই জলের মধ্যে। তুমি কোনো শহরে গিয়ে মানে যাও যদি এই ধরনের দৃশ্য দেখতে পাবে না। ডিঙিও ভাসিছে কার জলে। ডিঙি মানে কি একটা ছোট্ট নৌকা, দেখো এখানে দেওয়া আছে, দেখো এখানে একটা ছবি দেওয়া আছে যে ডিঙি ভাসিছে কার জলে, মালিক কোথাও নাই, মানে ডিঙিটির কি, ডিঙিটির কোনো মালিক নেই, মালিক নেই। কেন নেই এবার সেটা বুঝি। কোন কোনোদিন এই দিকে আসিবে না আর, মানে কে আসবে না এদিকে আর কোনোদিন, ওই ডিঙিটির মালিক, ওই নৌকাটির মালিক কেন আসবে না।
ঝাঁঝরা ফোপড়া, ঝাঁঝরা ফোপড়া মানে কি? নৌকাটা হচ্ছে মানে ভেঙে গেছে, কি মানে সে আর সুন্দর মানে আর তার মধ্যে কোনো মানে চলতে পারবে না, আর চলবে না, ওই জন্য ওর মালিক আর আসবে না, ওই ডিঙিটার আর মালিক আসবে না, কারণ ওটা ঝাঁঝরা ফোপড়া। আহা, এখানে দুঃখ প্রকাশ করছে কবি। আহা, ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে, মানে মানে যে নৌকাটিকে কোথায় বেঁধে রেখে গেছে? হিজল গাছের কাছে। এই হিজল গাছ হলো বেশি বড় হয় না, মিডিয়াম আকারের হয়, ডালপালা যুক্ত। পাড়াগার দুপহর ভালোবাসি, আবারও বলছে যে পাড়াগার যে দ্বিপহর, যে দুপুরের সময়টাকে কে ভালোবাসেন? কবি। রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগেছে। প্রথমে দেখো কিসের গন্ধ লেগেছিল? স্বপনের গন্ধ। এখানে আবার বেদনার, দুঃখের গন্ধ লেগেছে। তখনও বললাম না যে আমরা অনেক সময় গ্রামের অনেক কিছু যে অতীতের কিছু মনে করলে যেমন খুশিও পাই আবার দুঃখও পাই, তাই বলেছে এই গন্ধের মধ্যে যেন বেদনা, মনের মধ্যে একটা বিষণ্ণতা যেন রয়েছে, ওই জন্য বলছে বেদনার গন্ধ লেগে আছে। আহা, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে, মানে এই আকাশের নিচে, যে আকাশের নিচে কে ভাসছে? এই যে নৌকাটি ভাসছে। কেন ভাসছে? কারণ এর মালিক আর আসবে না একে নিতে, কারণ এটা হয়ে গেছে ঝাঁঝরা ফোপড়া। দেখো কবিতার নামকরণ সম্বন্ধে একটু জেনে নি যে কেন এর নাম পাড়াগাঁর দু-পহর আমি ভালোবাসি দেওয়া হয়েছে। জীবনানন্দ দাশ রচিত রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে এই এটা যে জীবনানন্দ দাশ লিখেছেন তার আরেকটি কাব্যগ্রন্থ কি? রূপসী বাংলা, তার থেকে ইন্সপায়ার হয়ে লিখেছেন। পঁচিশ সংখ্যক কবিতাটি শিক্ষার্থীদের সুবিধার্থে পাড়াগাঁর দু-পহর ভালোবাসি নামকরণে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়। কেন করেছে? যাতে শিক্ষার্থীরা পড়ে তাদের যেন সুবিধা হয়, তার জন্য এইভাবেই তাকে লেখা হয়েছে। কবি নিজেই কবিতাটির নামকরণ করেননি, মানে যে জীবনানন্দ দাশ এর নামকরণ করেননি। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতির প্রতি তার সুগভীর অনুভব ব্যক্ত করেছেন রূপসী বাংলার কবিতাগুলিতে। মানে যে প্রকৃতির যে তার কি হচ্ছে, কি বলেছে দেখো, বাংলা প্রকৃতির প্রতি তার সুগভীর অনুভব, মানে তার যে ভালোবাসাটা প্রকৃতির প্রতি সেটা কোথায় তিনি ব্যক্ত করেছেন? তার রূপসী বাংলায় কবিতাগুলিতে তিনি ব্যক্ত করেছেন। বাংলার মাঠ, নদী, ধানক্ষেত কবির কাব্যে এক অপ রূপ রূপ রূপে অপরূপ রূপে প্রতিভাব প্রতিভাত হয়। মানে কি হচ্ছে তাহলে বাংলার মাঠ, ধান, নদী, ধানক্ষেত এই কাব্যে কি হচ্ছে, তার যেন একটা অন্যতম দিকই যেন ফুটে ওঠে। শৈশবের দিনগুলির প্রতি মানুষের স্বাভাবিক আবেগ কাজ করে। কি হচ্ছে, শৈশবের দিন মানে কি, আমরা ওই সময় কি করি, কোনো কিছু না ভেবেই কাজ করি, যেটা আমাদেরকে ভালো লাগে, আমরা আনন্দ পাই, আমাদের আবেগ যেটা কাজ করে সেই কাজই আমরা করি।
কবি ও তার শৈশবের দিনগুলির কথা ভেবে স্মৃতি মেদুর হয়েছেন। মানে তিনি কি হয়েছে, ওইগুলোকে তিনিও ভেবে যেন, আমরা তো ভাবি এখন আমরা যদি বড় হয়ে গেছি আমরা কি করব, আমরা এই শৈশবে আমরা এরকম ছিলাম, আমরা এই করেছি, আমরা নিজেরা ভেবে অনেক খুশি পাই। তো তেমনই কবিরও হয়েছে ঠিক। পাড়াগার দুপহরের রোদ যেন কবির অনুভূতিকে জীবন্ত করে তোলে। মানে যে পাড়াগার কবিতাটি, তার মধ্যে যে দুপুরের যে রোদটা, সেটা কবিকে কি করেছে, মুগ্ধ করে তুলেছে, প্রাণবন্ত করে তুলেছে। অনেক স্বপ্ন, কাহিনী, গল্প যা কবিকে আপ্লুত করে তুলতো তা সবই আজ কবির হৃদয়ে সঞ্চিত। মানে কি হচ্ছে যে গ্রাম বাংলার যে কাহিনী, গ্রাম বাংলার যে কথা, গ্রাম বাংলার যা আমরা শুনে থাকি, নদী নালা গাছপালা পশু পাখি সব যেন কবিকে কি করে মুগ্ধ করে তুলেছে। তার কবি কোথায় সঞ্চিত হয়েছে, সব যেন তার মনের মধ্যে অন্তরের মধ্যে সঞ্চিত হয়েছে। কবির এই সঞ্চয়ের শরীর আর একজন এই পাড়া গায়ের প্রান্তরের শঙ্খচিল। আর একটা তাহলে কি হলো, প্রান্তরের শঙ্খচিল, ওই মাঠের যে বুক বুক সাদা চিল যে, সেটাও কি হয়েছে, তাকে মুগ্ধ করেছে। বাংলা প্রকৃতিকে ঘিরে কবির এই আবেগ ভালোবাসা যে এক জনমের নয়, তাও কবি ব্যক্ত করেছেন। যে আমার সেই শুধুমাত্র আমি মনে করো ধরি আমি এমনি বলি যে শৈশবের অনুভূতি তা নয়, কবি যৌবনেরও অনুভূতি। কারণ কবি জীবনানন্দ দাশের একটা লেখা আছে বাংলার মুখ আমি দেখিয়াছি, সেখানে তোমরা নিশ্চয়ই পড়বে বা দেখবে যে কবি যখন মানে শহর থেকে গ্রামে আসবে, গ্রামের যে সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন সেই পড়ার মধ্যেও তিনি ফুটিয়ে তুলেছেন গ্রামের সৌন্দর্যকে। তাও কবি ব্যক্ত করেছেন, আমি বললাম না, তো সেটা সেখানেও ব্যক্ত করেছেন, আবার এখানেও ব্যক্ত করেছেন। বাংলার নদী মাঠ শঙ্খচিল এদের কাছ থেকে কবির হৃদয় শুধু যে জনমের নয়, মানে বাংলার যে মাঠ রয়েছে, নদী রয়েছে, শঙ্খচিল রয়েছে, এদের সঙ্গে এক জনমের সম্পর্ক নয়, এদের সঙ্গে বহু জনমের দেড় যুগের সম্পর্ক কার, কবির। বহু যুগ ধরে কথা শিখেছে, মানে কবি কি করেছে, বহু যুগ ধরে এই কথা শিখে এসেছে। তো আগেই আমরা পাঠ্য বিষয়ের মধ্যে এ নিয়ে আলোচনা করেছি। স্বপ্ন দেখেছে, কিনে স্বপ্ন দেখেছে, যে প্রকৃতির একটা যেমন আহ যেমন ভালো দিকও দেখেছে, যেমন তাকে খুশিও করে সুখও দিয়েছে, তেমন অন্যদিকে দুঃখও দিয়েছে। শৈশবের দিনগুলিতে বর্তমানে কবি আর নেই, মানে শৈশবের যে দিনগুলো বর্তমানে যে দিনগুলো তার ওর মধ্যে অনেক পার্থক্য থাকে। দেখবে তুমি ছোটবেলায় যেমন থাকো, তুমি বড় হয়ে কিন্তু সেরকম থাকো না, তো তেমনও ঠিক কবিরও হয়েছিল।
সেই দিনগুলি আজকে আর বাস্তব নয়, মানে আর কি সেই দিনগুলিকে আর আমি ফিরে পাবো? সে তো আমার অতীতের দিন, সে আমার কি আর বর্তমানের দিন? কিন্তু সেই সব স্মৃতি কবির মনে স্বপ্ন হয়ে জেগে থাকে। মানে ওইগুলো কি হয়েছে, যখন মনে করি আমরা কি হই, কিন্তু কোনো নিদ্রা অবস্থায় কথাগুলো ভাবি না, আমরা যখন জেগে থাকি তখনই আমরা ভাবি যে আমরা অতীতে কি করেছি। তো তেমনই কবিও ভেবেছেন যে তিনি অতীতে কি করেছেন তার গ্রাম বাংলায়। স্বপ্নের মধ্যে কবি শুনতে পান শুকনো পাতা ঝরে যাওয়ার শব্দ, মানে স্বপ্নের মধ্যেই তিনি ভাবছেন যে শুকনো পাতা কিভাবে ঝরে যাচ্ছে। শুনতে পান শালিকের স্বর, আবার শুনতে পাচ্ছেন শালিক পাখির যেই শব্দ কিচিমিচি আওয়াজ সেগুলোও শুনতে পাচ্ছেন। দেখতে পান ভাঙা মঠ মন্দির দেওয়াল, মানে কি দেখতে পাচ্ছেন যে যদি আমার ছোট্টবেলায় যদি একটা মন্দির ধরো অনেক তখন দেখেছি পুরানো হয়ে গেছে, তো আমার বড় হতে হতে তো সেটা ভেঙেই যাবে, তো সেটাও তিনি দেখতে পাচ্ছেন। কবির স্বপ্নে আরো ধরা পড়ে নকশা পেড়ে শাড়ি পরা মেয়েটি, মানে আমরা দেখবো পাঠটা মানে যে কবিতার মধ্যেই দেখেছি যে নকশা পেড়ে শাড়ি পরা মেয়েটি রোদে কি হচ্ছে ভিতরে, তো ওইখানে যে ওই সেটাও কবি দেখতে পাচ্ছেন যে হলুদ পাতার মতো রোদের মধ্যে মধ্যে সরে সরে গেছে। তাহলে কি হচ্ছে যেন মনে হচ্ছে যেন একটা নকশা পরা শাড়ি মেয়ে কি হচ্ছে যেন রোদের মধ্যে যেন সরে সরে যাচ্ছে, লুকিয়ে পড়ছে। তারপরে দেখো চিরচেনা জলসিঁড়ি নদীর পাশে জলে নুয়ে পড়া বুনো চালতা গাছও কবির মনে উকি দিয়ে যায়। মানে দেখো প্রতি যেমন নামকরণে কি বলা হচ্ছে এখানে একটা জিনিস যে জলসিঁড়ি, সেটাও যেমন আহ কবির হৃদয়কে মুগ্ধ করছে, তেমন কিছু নুয়ে পড়া বুনো চালতা, যে বন্য চালতা গাছ আমরা জানি, আমরা গ্রামের মানুষ এইসব গাছ সম্বন্ধে আমাদের অনেক অনেক কিছু স্মৃতি জড়িত থাকে। তো কি হচ্ছে ওগুলো কি করছে যেন উকি মেরে যায় কবির মনের মধ্যেও যেন এইসব জিনিসগুলো। অনেক দিনের পুরানো এক ডিঙি নৌকা আহ নৌকো ওই এই নদীর জলে ভেসে থাকে। কি হচ্ছে যে বলছে যে আমরা আহ আমাদের কবিতার মধ্যেই দেখেছি একটা নৌকার কথা বলা হয়েছে, তো ওই নৌকাটা কি হচ্ছে অনেক দিন ধরে বাঁধা পড়ে আছে, তার কোনো মালিক কোথাও নেই, তার কোনো মালিক নেই, যা যারা যে নৌকাটা চালিয়ে নিয়ে যায় তার কোনো মালিক নেই। নিঃসঙ্গ একলা হয়ে হিজল গাছের সঙ্গে বাঁধা থাকে। কি হচ্ছে নৌকাটা কিনা একা, তার একাকিত্ব ওইখানে কবি প্রকাশ করেছেন যে হিজল গাছের মধ্যে তাকে বেঁধে রেখে চলে গেছে। এই গ্রাম বাংলা যেন অনাদি অন্তত কালের পুরানো। কি হচ্ছে বলছে যে আমাদের গ্রাম বাংলাটা কি অনেক পুরানো, এর মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক সৌন্দর্য আছে। দেখো কবি তিনি তার সময়কাল থেকে, শৈশবের সময়কাল থেকে এখনো তুমি দেখবে তোমার আহ বাবাকে বলো, তোমার ঠাকুরদাকে বলো, যখন বলবে যে তোমাদের সময় কেমন ছিল গ্রাম, তারা একটা বিবরণ দেবে, তেমনও কবি একটা গ্রামের বিবরণ দিয়েছেন।
কবিও যেন সেই সুদূর অতীত কাল থেকে বাংলার প্রকৃতিকে ভালোবেসে চলেছেন। মানে দেখো, কবি সেই শৈশব থেকে বর্তমানে দেখো তিনি যখন শহরে ঘুরে এসেছেন, তার সত্ত্বেও তার মনে তার গ্রামের প্রতি যে ভালোবাসাটা সেটা কখনোই সরেনি। কবি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই প্রকৃতিকে তথা এই বাংলাকে। মানে কি হচ্ছে, তিনি অন্তর থেকে এই গ্রামকে, এই বাংলাকে ভালোবাসেন। সমগ্র কবিতা জুড়ে বাংলার দুপুরের রূপ আহ বাংময় হয়ে উঠেছে। কোন সময় তাহলে কবিতাতে কোন সময়ের রূপ উঠে ফুটে উঠেছে? দুপুরের সময়ের যে রূপটা সেই সময়টিকে তুলে ধরা হয়েছে কবিতার মধ্যে। তাই কবিতাটির বিষয়কে বিষয় কেন্দ্রিক নামকরণ সুপ্রযুক্ত। মানে কি হচ্ছে, তো আমাদের তাই যে বিষয়গুলোকে দিয়েছে, যেই যেই কাহিনীগুলো অ্যাকচুয়ালি ঘটে দুপুর টাইমে, তো এই নামকরণটা এটা প্রযোজ্য, তার নামকরণের জন্য যথেষ্ট উপযুক্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে আরো তোমরা ভিডিও পেতে পারো। Thank you so much, আবার দেখা হবে।